দেখতে দেখতে কিন্তু আবারও প্রকাশিত হয়েছে Madborer Chele Hujurer Meye নাটকের 9 নম্বর পর্বটি। তো এখন হয়তো বা আপনারা অধীর আগ্রহ অপেক্ষা করে বসে আছেন যে Madborer Chele Hujurer Meye নাটকের 10 নম্বর পর্বের জন্য। তো কবে আসতে চলেছে Madborer Chele Hujurer Meye নাটকের 10 নম্বর পর্বটি? আর আপনি কি করলে অতি দ্রুত সবার আগে Madborer Chele Hujurer Meye নাটকের 10 নম্বর পর্বটি দেখে নিতে পারবেন? আর এই Madborer Chele Hujurer Meye নাটকটির 10 নম্বর পর্বের মধ্যে কী সব ঘটনা ঘটতে চলেছে এই সমস্ত বিষয়ের আপডেট আজকের ভিডিওটির মাধ্যমে অগ্রিম জানিয়ে দিব। তাই ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেউ অবহেলা না করে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো হোয়াটসঅ্যাপ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি এই মুহূর্তে অনেক বেশি ভালো রয়েছেন। তো গাইস, দীর্ঘদিন অপেক্ষা করার পর আবারও প্রকাশিত হয়েছে Madborer Chele Hujurer Meye নাটকে 9 নম্বর পর্বটিও। তো আপনারা যারা এখনো পর্যন্ত Madborer Chele Hujurer Meye নাটকে 9 নম্বর পর্বটি দেখেননি তারা এখনো দেখে আসতে পারেন ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেল থেকে। আর যারা অলরেডি দেখে ফেলেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাতে পারেন। আরও জানাতে পারেন Madborer Chele Hujurer Meye নাটকে 9 নম্বর পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে। সো ভিউয়ার্স, আর দেরি না করে এখনই জানিয়ে দিব Madborer Chele Hujurer Meye নাটকে 10 নম্বর পর্বটি কবে আসতে চলেছে। তো সেইটা জানানোর আগে আমাদের এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আজকের ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন সেটি কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাতে একদমই ভুলবেন না। সো গাইস, Madborer Chele Hujurer Meye নাটকের আগামী 10 নম্বর পর্বটি হতে চলেছে খুবই ইন্টারেস্টিং এবং ধামাকা একটি পর্ব। তাই আশা করছি দর্শক বন্ধুরা আপনারা এই পর্বের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। সো গাইস, Madborer Chele Hujurer Meye নাটকের আগামী 10 নম্বর এপিসোডটি আসতে চলেছে আগামী 19 তারিখ দুপুর 3টা 30 মিনিটে শুধুমাত্র ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।